বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। কে বিবাহের প্রস্তাব ছিলেন? অধিকাংশ জীবনী লেখকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালা বিবি খাওলাকে এ বিবাহের প্রস্তাব হিসাবে উল্লেখ করা হয়েছে। কারো মতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হেইকালের মতো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহের জন্য হযরত আবু বকর এর কাছে কথা উত্থাপন করেন। এ ব্যাপারে হযরত জয়নাল আবদিন রাহনেমার অভিমত অত্যন্ত প্রাধান্যযোগ্য। তবে এটা মনে রাখতে হবে যে আরও অসংখ্য লেখক এর পক্ষে মত প্রকাশ করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে এমন নিবিড় সম্পর্ক গড়ে ওঠে তাদের মধ্যে একটা আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপন প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু প্রস্তাব উত্থাপনের পর ব্যাপারে উভয় পক্ষ হতে থেকে অপেক্ষা করছিল। অবশেষে কাউলা নীরব ভঙ্গ করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে মুহাম্মদ, তুমি বিবাহ করে এই গৃহকে নীরব বিলাপ থেকে মুক্ত করছো না কেন? মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, কাকে বিবাহ করব? মহিলা হিসেবে আপনি এ ব্যাপারে আমার চেয়ে বেশি অভিজ্ঞ। কাউলা বললেন, তুমি যদি স্ত্রী হিসাবে একজন কুমারী চাও তাহলে আবু বকরের সুন্দরী কন্যা আয়েশা আছে। তুমি যদি পরিণত বয়সের স্ত্রী চাও তাহলে জামাইয়ের সুন্দরী কন্যা সৌদা আছে। সৌদা ইসলাম গ্রহণ করে তোমার অনুসারী হয়েছে, তোমার জন্য সেও উপযুক্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি প্রস্তাব গ্রহণ করলেন। বিবাহকালে হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর বয়স বিভ্রাট। হযরত সিরাত গ্রন্থে উল্লেখ আছে যে আয়েশার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহকালে তার বয়স ছিল 52। এ নিয়ে প্রত্যেক মতবাদ চোখে পড়ে না, কিন্তু সমস্যা দাঁড়ায় হযরত আবু বকরের কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স নিয়ে। একই সিরাত রচয়িতা এত প্রসঙ্গে একই রকম উপস্থাপন করেছেন। এমনকি নির্ভরযোগ্য বলে কথিত বিশ্বকোষ গ্রন্থাবলী তার বিবাহকালীন বয়স এত বিচিত্র উপস্থাপনা করেছেন যা কোনোটা বিশ্বাসযোগ্য বিশ্বাস করতে কষ্ট হয়। এ প্রসঙ্গে যে আধুনিক পাঠ হেকাল সাহেবের গ্রন্থে খুবই বস্তুনিষ্ঠ মনে করে তার গ্রন্থে কারো কারো মতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আকাতকালীন বয়স 6 থেকে 7 বছর। বিবাহ অনুষ্ঠান সম্পাদনকালে তার বয়স হয় 9 থেকে 10 বছর। এ তথ্য মেনে নিতে কষ্ট হতো না, কিন্তু সমস্যা দ্বারা কেউ কেউ বলেছেন যে মা আয়েশা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 9 বছর সংসার যাপন করেছেন। এটাও সঠিক বলে প্রতীয়মান হয় না, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 52 বছর বয়সে মা আয়েশা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন এবং 63 বছর বয়সে দুনিয়া থেকে বিদায় নেন। বিবাহকালীন থেকে ওফাত এর ব্যবধান 12 বছর। কাজেই সর্ব বিবেচনা সিদ্ধান্ত উপনীত হওয়া যায় যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বয়স যারা যত উপস্থাপনা করেছেন তা যাচাই করেননি। বিবাহের উপস্থিত ব্যক্তিবর্গ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিবাহ আসরে কুরাইশদের আগমন গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। তার মধ্যে হযরত আব্বাস, হযরত হামজা এবং বিবি কাউলা, তার স্বামী উসমান ইবনে মাজউন, উম্মুল ফজল, উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু প্রমুখ উল্লেখযোগ্য। এখানেও উল্লেখ থাকে যে আবু কুহাফা, হযরত আব্বাস, উম্মুল ফজল কেউ কখনো ইসলাম গ্রহণ করেননি, কিন্তু আত্মীয় হিসাবে সামাজিক সম্মেলনে উপস্থিত থাকা বাধা ছিল না। এ বিবাহের যৌক্তিকতা। হযরত আবু বকর ছিলেন সুপ্রতিষ্ঠিত প্রসিদ্ধ ব্যবসায়ী। চিন্তায় স্থির স্বভাবের দৃঢ় চরিত্রের দিকে তাকিয়ে তিনি অত্যন্ত উদার। মান মর্যাদা না বিবেচনায় তিনি ছিলেন সমাজের একজন শীর্ষস্থানীয় সমাজবিদ। সুতরাং কন্যা শিক্ষাদানে কার্পণ্য করেননি। আয়েশা প্রাথমিক শিক্ষার জন্য তিনি সাফা বিনতে আবদুল্লাহ আবেদিন নাম্নী একজন শিক্ষিতা নও মুসলিমকে নিয়োজিত করেন। একটু বয়ঃপ্রাপ্ত হলেও পিতা আব্দুল বকর আয়েশা শিক্ষাদানের দায়িত্ব গ্রহণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন শিক্ষিত। কোরআন এবং ইসলামী নীতি সম্বন্ধে তার ছিল অত্যন্ত সুগভীর। কাজেই অসাধারণ শক্তি সম্পন্ন শৈশব আয়েশার পক্ষে উপযুক্ত শিক্ষায় গর্জিত ছিল। হযরত আয়েশা ছিলেন অত্যন্ত প্রখর স্মৃতিশক্তি সম্পন্ন। একবার যা শুনতেন তা অন্তরে গেঁথে রাখতে পারতেন। শৈশব থেকে ইসলামী আবহাওয়া লালিত পালিত হয়েছে। শিক্ষা আরম্ভ হওয়া পূর্ব পুরোপুরি ইসলামিক আবহাওয়ায়। পুরাতন পৌত্তলিক সংস্কার, আচার আচরণ কোনোটাই তার মগজে স্থান লাভ পায়নি। সুতরাং কারো পক্ষে বুঝতে অসুবিধা হয় না যে ইসলামের আবির্ভাব আবৃত্তিকভাবে তার ভেতর রূপ গ্রহণ করতে পেরেছিলেন। বাল্যে তিনি পান পিতার বিশাল ব্যক্তিত্বের সন্ধান, যৌবনে পান মানবাদর্শ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য। সুতরাং শিক্ষা গ্রহণের ক্ষেত্রে তার কোনো কমতি ছিল না। বিশ্লেষণে গেলে দেখা যায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন শিক্ষক, মহান আল্লাহর প্রেরিত আল্লাহর মহান আল্লাহ একজন শিক্ষক, মহান আল্লাহ প্রেরিত পুরুষ। অপরজন ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দুই সাধকের ছাত্রী মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। সুতরাং তার স্মৃতি তার শক্তির অধিকারী। আশ্চর্য সম্মিলিত হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মধ্যে এটাকে কেবল স্রষ্টা পরিকল্পনার নামে চিহ্নিত করা যায়, অন্য কোনো অভিধায় ভূষিত করা সুযোগ মানুষ হাতে নেই। এখানে আরো উল্লেখ থাকে যে মা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর জন্ম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তে। তার মাতা ইসলাম গ্রহণের পর সম্পূর্ণ ইসলামী আকীদা পরিবেশে তার জন্ম সময় তার পরিবারে অন্য কোনো বিশ্বাসী ছিল অনুপস্থিত। উম্মে রোমান আয়েশার মাতা তাকে দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম দিলেন। তার নাম রাখলেন আয়েশা। তিনি আয়েশা ছিলেন জায়েদের পুত্র উসমানের মতো ইসলামের আবির্ভাবের পর জন্মগ্রহণকৃত মুসলিম শিশুদের একজন। যদি বলা হয় সে উম্মতের জন্য যার মাধ্যমে সহিহ হাদিস মুখস্থ করিয়া জিন্দা রাখা হবে তার জন্ম তো এমন হওয়া বাঞ্ছনীয়, তবে কি খুবই অসঙ্গত হবে? সুতরাং বলতে কোনো দ্বিধা থাকার নয়। আল্লাহ পাক মহান আল্লাহ পাকের নির্দেশে তার হাবিব হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহের সিদ্ধান্ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবদ্দশা তার মুখ নিঃসৃত বাণীসমূহ খুব অল্প সংখ্যকই লিপিবদ্ধ হতে পেরেছিলেন। সে অবস্থায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মতো নির্ভুল স্মৃতিশক্তি অধিকারিণী একজন বিশ্বস্ত শ্রোতা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম সঙ্গিনীর না জুটত, তাহলে ভবিষ্যতে তার বাণীসমূহ যথাযথ উদ্ধার ব্যাপারে রাবি ভাষ্যকারদের ভিতর কতগুলো যুগ বেঁধে দিত। রহমতের বহু বছর বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা জীবিত ছিলেন। এই দীর্ঘ সময় ধরে বিদ্যমান মুসলমানদের ভিতরে হাদিস, তসবিহ, ফরায়েজ ইত্যাদি সূক্ষ্ম মীমাংসা দ্বারা তিনি সমাজে কল্যাণ সাধন করেছেন। তাই মুসলিম জাহানের জন্য বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন খোদার অপূর্ব দান। নবীগণ সংবাদ মোহাম্মদ বরকতুল্লাহ রচনাবলী দ্বিতীয় খণ্ডে। সুতরাং পর্যালোচনা গেলে এ সিদ্ধান্ত উপনীত হতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পত্নী নির্বাচনে যে অদৃশ্য দূরদর্শী পরিচায়ক হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। উপসংহার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত পুরুষ। কাফির মুশরিকদের চরম বিরোধিতা, অত্যাচার, নিপীড়ন, জুলুম, অমানসিক নির্যাতন প্রতিরোধের মোকাবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সমাজের জন্য যে ধর্ম আদর্শ পূর্ণভাবে স্থাপন করে গেছেন তা অবশ্যই একটা ভাবনা থাকা স্বাভাবিক যে তা প্রচারিত এই মর্মে আদর্শ চিরদিন দেদীপ্যমান থাকুক দুনিয়ার বুকে। সুতরাং তেমন মহতি লক্ষ্যের বাস্তবায়ন এই মহামানবের পূর্বে পরিকল্পনা থাকা স্বাভাবিক। তাই তিনি যদি কালা বিবি হাওলা রাদিয়াল্লাহু আনহা এর প্রস্তাবে আবু বকর বিদর্শনী কন্যা বুদ্ধিমতী হযরত আয়েশাকে বিবাহিত সম্মতি দূরদৃষ্টি সম্পূর্ণ সফল স্বপ্নদৃষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে দুনিয়ার সামান্য এক নজির স্থাপন করে গেছেন। হযরত হাফসা নবুয়ত ষষ্ঠ কালে হযরত উমর পবিত্র ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। সেই সময় তার পরিবারের সদস্যের সাথে তার কন্যার বিবাহ হাফসা ইসলাম গ্রহণ কবুল করেন। হযরত হাফসা তার মাতা ছিলেন জয়নব বিনতে মাজাউন। নবুয়তের 5 বছর পূর্বে হযরত হাফসার জন্ম হয়। প্রথম বিবাহ হয়েছিল বিশিষ্ট সাহাবী কুনাইশ ইবনে হুযাইফার সাথে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে তিনিও স্বামী কুনাইনের সাথে হিজরত করেন। হযরত কুনাইন বদরের যুদ্ধে আঘাতপ্রাপ্ত হন। সে আঘাতের ফলে অতি অল্প দিনের মধ্যে তিনি মৃত্যুবরণ করেন। তাদের কোনো সন্তানাদি ছিল না। হযরত হাফসা দ্বিতীয় হিজরি 17 রমজান বিধবা হয়ে পিতৃগৃহে প্রত্যাবর্তন করেন। অতঃপর হিজরি তৃতীয় কালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে শুভ বিবাহ সম্পন্ন করা হয়। হযরত হাফসা ইদ্দত পার হওয়ার পর তাকে পাদস্থ করার চিন্তা করা শুরু হয়। হযরত উমর তার বিধবা কন্যাকে বিয়ে করার জন্য হযরত উসমানকে অনুরোধ করলেন। হযরত উসমান সে প্রস্তাবে রাজি না হওয়ায় তিনি পুনরায় হযরত আবু বকর এর নিকট হাফসা বিবাহের প্রস্তাব করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খোলাখুলি উত্তর না দিয়ে তিনি মৌনতা অবলম্বন করলেন। এতে করে হযরত উমর খুব লজ্জা বোধ করেন এবং কষ্ট পান। তিনি কন্যার ব্যাপারে অতিশয় চিন্তিত হয়ে পড়েন। এ প্রসঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সম্বন্ধে এখন কিছু বলা আবশ্যক যে সে সময় তিনি নানা আচরণে নানা কারণে মানসিক কষ্টে ছিলেন। সে বছর বদরের যুদ্ধ সংঘটিত হয়। তারপর পরই হযরত উমর দুটি ক্ষতির মুখোমুখি হন। এদের প্রথমটি হল তার জামাতা হযরত হাফসার স্বামী কুনাইন এর মৃত্যু। তিনি আবসিয়ান হিজরতকালে বিদায়ীদের মধ্যে ছিলেন। কুনাইন মৃত্যুকালে তার হাফসার বয়স ছিল মাত্র 18। অষ্টাদশী সুন্দরী শিক্ষিত বিধবা কন্যাকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কেউ বিবাহ সম্মতি না হলে তিনি অত্যন্ত ভীত হলেন। অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মুখে হযরত উমর তার দুঃখ প্রকাশ করলেন। পূর্ব এবং পরবর্তীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হইয়া ব্যাপারে বিস্তারিত বর্ণনা করে নিজের মনে চাপা দুঃখ ব্যক্ত করলেন। তাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমরকে লক্ষ্য করে বললেন, আমি তোমার উসমানের চেয়ে উত্তম জামাইয়ের সন্ধান দেব, তিনি আরো মর্যাদাবান শ্বশুর পক্ষ কটাক্ষ করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বিবি হাফসা রাদিয়াল্লাহু আনহাকে উম্মুল মুমিনিন মর্যাদা দান প্রসঙ্গে তিনি এই সূত্রে উল্লেখ আছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সম্মানের প্রদর্শনের খাতিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহংকারী হাফসাকে বিবাহ করতে সম্মত হন। হযরত হাফসা এর বিবাহের ব্যাপারে যখন উমর মনোবেদনা অবস্থায় আঁচ করতে পেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের তৃতীয় সালে বিবি হাফসাকে স্ত্রী পত্নী বরণ করে নেন। এতে হযরত উমর যেমন খুশি হন, তেমনি একজন শহীদ সাহাবীর বিধবা স্ত্রীর বৈধ দুঃখ মোচন হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীদের মাঝে সুসম্পর্ক দৃঢ় ও সুদৃঢ় হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাথে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়ে যাওয়ার সময় হযরত আবু বকর হযরত উসমান সাক্ষাৎ করে বললেন, উমর, যখন তুমি আমার নিকট হাফসা বিবাহের প্রস্তাব করেছিলে তখন আমার নীরবতা তোমাকে ব্যথিত করেছিল, কিন্তু আমার নীরবতা থাকার কারণ ছিল এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসা সম্পর্কে নিজে আলোচনা করেছিলেন। আমি বুঝতে পেরেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই হাফসাকে স্ত্রী পত্নীত্বে বরণ করতে নেবেন। এ গোপন কথাটি আমি আর কারো নিকট প্রকাশ করিনি। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিবাহ না করতেন তাহলে অবশ্যই আমি বিবাহ করতাম। সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 837। হযরত হাফসাকে বিবাহ করার পর উম্মুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু অধিক সুহৃদ হয়েছিলেন। তিনি হাফসা রাদিয়াল্লাহু আনহু এর আগমনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবারে কোনো প্রকার শান্তি বিঘ্নিত হয়নি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বরং তার কাছাকাছি বয়সের একজনের পেয়ে অত্যন্ত খুশি হন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই তরুণীর মধ্যে খুব তাড়াতাড়ি এমন নিবিড় বন্ধুত্ব গড়ে ওঠে যা আজীবন অটুট থাকে। অপরদিকে হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহু তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নিকট মাতৃস্থানীয়া, তিনি তার চেয়ে 20 বছরের কনিষ্ঠা নবাগত আরেকজনকে পেয়ে মাতৃস্থানীয় শাসন আরো প্রসারিত করলেন। হযরত উমরের মেয়ে হিসেবে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার মাঝেও কিছুটা কঠোরতা বিদ্যমান ছিল। তিনি কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা কাটাকাটি করতেন। প্রসঙ্গে বুখারী শরীফে আছে, একদা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোন বিষয়ে গভীর চিন্তামগ্ন ছিলেন। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী এসে বললেন, তুমি কি নিয়ে বেশি চিন্তা করছো? হযরত উমর বলেন, আমার বিষয় সম্পর্কে খোঁজ নেওয়ার অধিকার তোমার কে পেলে, তুমি কোথায় পেলে? পরস্পরে হযরত উমরের স্ত্রী বললেন, তুমি আমার কথা পছন্দ করো না, কিন্তু তোমার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুখোমুখি বাদ প্রতিবাদ করে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তখনই হযরত হাফসার নিকট চলে এলাম। তাকে জিজ্ঞেস করলাম, মা হাফসা, তুমি নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুখোমুখি বাদ প্রতিবাদ করে থাকো? হযরত আয়েশা বললেন, হ্যাঁ, অনেক সময় তাই হয়। আমি বললাম, খবরদার, এরূপ করবে না। তুমি মনে করো না যে তোমার রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমুগ্ধ করেছে, বরং তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো বিনয়ী ভাব প্রকাশ করবে। এক সময় হযরত উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে উপস্থিত ছিলেন। তখন হাফসা রাদিয়াল্লাহু আনহু এর সাথে কথা কাটাকাটি শুরু করলেন। হযরত উমর সহ করলেন না। তিনি তৎক্ষণাৎ হযরত হাফসাকে প্রহার করতে উদ্যত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়ের মাঝখানে এসে দাঁড়ালেন। হযরত উমর লজ্জিত হলেন বটে, কিন্তু তার রাগের উপশম হল না। তিনি মেয়েকে লক্ষ্য করে বললেন, সাবধান, এহেন অন্যায় কাজ কখনো যেন না হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু চলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাফসা, দেখলে তো আমি আজ তোমার কেমন করে বাঁচিয়ে দিলাম। এরূপ দেখে হযরত হাফসার মাঝে উগ্রভাব অনেকাংশে কমে গিয়েছিল। সিরাতুন নবী দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 837 বা 38। তিরমিজি শরীফে বর্ণিত আছে যে একদা উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা কাঁদছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কান্নার কারণ জিজ্ঞেস করেন। তিনি উত্তরে করলেন, আমাকে হযরত হাফসা বলতেছে যে আমি ইহুদি মেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা দিয়ে বললেন, তুমি নবী বংশের মেয়ে, তোমার বংশের নবী আবির্ভূত হয়েছে, বর্তমানে তুমি নবীর স্ত্রী, সুতরাং হাফসা তোমার উপর কোনো বিষয়ে গৌরব করতে পারে না, গৌরব করতে পারে, কোন বিষয়ে গৌরব করতে পারে। ঘটনাবলী থেকে বিবিগণ সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার যে চিত্র ফুটে ওঠে তা থেকে এটাই প্রতিমান হয় না যে নারী শুধু ভোগের বস্তু নয়, সমাজে পরিবার নারীর মর্যাদা অপরিসীম। এখানে কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষাই দেননি যে নারী মর্যাদা প্রতিষ্ঠা করতে স্বামীগণকে যথেষ্ট সহনশীল হতে হয়। একজন পুরুষ শুধু শাসক নয়, তিনি স্বামী, অভিভাবক। স্ত্রীগণের মর্যাদা দান, পরিবার পরিমণ্ডলে তাদের স্বাধিকার তথা গৌরব প্রতিষ্ঠিত স্বামীদের ঐক্যক্রান্তিক সহযোগিতা, পরামর্শ, সেবা প্রদান একান্ত আবশ্যক। তিনি তো তার বিবিগণকে ধমক দিতে পারতেন, তা না করে স্বমহিমা নিজস্ব গৌরব প্রতিষ্ঠিত হতে তিনি বিবিগণকে উৎসাহিত এবং অমর্যাদা উপযুক্ত স্থানে আসীন হতে সহায়তা করছেন। উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যবহারের থেকে উপযুক্ত শিক্ষা গ্রহণ করলে আজকের দিনে অনেক অনাচার বিবাদ মিটে যাবে ইনশাআল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার মাঝে হৃদয় ছিল প্রচুর, তবে মাঝে মধ্যে তারা সপত্নী সুলভ বিরোধ অবতারণা হতো। একবার আয়েশা, একবার হাফসা, উভয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরসঙ্গী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে আয়েশা উট চড়াতেন এবং তার সাথে কথাবার্তা বলতেন। প্রতিমধ্যে হযরত হাফসা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, আজ তুমি আমার উটে আরোহণ করো আর আমি তোমার উটে আরোহণ করি, এতে তিনি বিভিন্ন দৃষ্টি তোমার প্রতি দৃষ্টিগোচর হবে। হযরত আয়েশা প্রস্তাবে সম্মতি দান করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশার উটে আসলেন, যেখানে হাফসা অবস্থিত করেছিলেন। পরে ব্যাপারে বুঝতে পেরে হযরত আয়েশা ক্ষুব্ধ হলেন। মঞ্জিল পৌঁছে তিনি অভিমান করে মন করে ঘন গাছের ঝোপে বসে পড়লেন। ওইখানে হয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, কোন সাপ বা বিচ্ছু পাঠিয়ে দাও যেন এখানে আমাকে ধ্বংস করে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতা উমর রাদিয়াল্লাহু আনহু এর বিদ্যা শিক্ষা লাভ করেছিলেন। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেও তিনি কোরআন, হাদিস, ফিকাহ, উম্মুল এবং শরীয়ত অন্যান্য খুঁটিনাটি বিষয় লাভ করেন। বিশেষ করে নবী নারী জীবনে অত্যাবশ্যকীয় বিষয়াদি সম্পর্কে তার প্রগাঢ় জ্ঞান ছিল। কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ তিনি সুদক্ষ ছিলেন। বহু সাহাবী তার নিকট হাদিস বর্ণনা করেন। তার মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত হারিস ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুর রহমান ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, হযরত সুফিয়া বিনতে উবাইদা রাদিয়াল্লাহু আনহু, উম্মে মুবাশশির আনসারীরা রাদিয়াল্লাহু আনহু বিশেষভাবে উল্লেখযোগ্য। বিবি হাফসা এর জ্ঞান মনীষা মুসলিম জাহানে অনেক কল্যাণ সাধন করেছে। হযরত আয়েশা হিজরি ৪৫ সনে আমির খেলাফতের কালে আমলে ৬৩ বছর বয়সে হাফসা ইন্তেকাল করেন। যখন হযরত উমর মৃত্যুকালে তার হাফসাকে যেসব উপদেশ দিয়েছিলেন, তিনি সে সময় সেই ভ্রাতা আব্দুল্লাহকে ডেকে সেসব উপদেশ পুনরাবৃত্তি করেন। তার ওসিয়ত ছিল যে সামান্য আসবাবপত্র বিষয়ে সম্পত্তি কোনো যেন আল্লাহর রাহে গরিব মিসকিনদের মানে দান করা হয়। ফরজ ওয়াজিব ছাড়া নফল ইবাদতে তিনি ছিলেন সকলের অগ্রগামী। মৃত্যুর দিনেও তিনি রোজা রেখেছিলেন। রোজা হালতে মৃত্যুবরণ করেন। মারওয়ান বিন হাকাম তখন মদিনা শাসককর্তা। তিনি তার জানাজা করান। বিন জুমায়ের নিবাসস্থল হতে মুগীরা ইবনে শুবার বাড়ি পর্যন্ত তিনি তার স্থলাভিষিক্ত হন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত আসেম, হযরত সালেম, হযরত হামজা, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু এর পুত্রগণ লাশ প্রস্তুত করেন। জান্নাতুল বাকি দাফন করা হয়। সিরাতুন নবী।
আমার নাম জাহান প্রসন্ন জীবন আমার আল্লাহ ছাত্র সকল প্রতি হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য মানে আসলে আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজক অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন।